ওলি আল্লাহর দরবারের মধ্যে আসলে দুইটা জিনিসই মজুদ থাকে, একটা হলো আল্লাহর রহমত, যদি বেয়াদবি করেন তাইলে আসবে গজব। কথা বলুন ঠিক না ঠিক? যদি আপনি আদবের সঙ্গে ওলি আল্লাহদের হালের সঙ্গে হাল, আদবের সঙ্গে আদব মিশিয়ে কিছু সময় পরিমাণ বসতে পারেন, জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এক জামানা সুহবতে বা আউলিয়া বেহতর আজ সাত সালে তু আজ বিরিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ যুবক ভাইরা, এ মুরব্বি বাবাজিরা গো, জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি ডাইকা বলে, পৃথিবীর মানুষ শুইনা না, ওলি আল্লাহর দরবারের মধ্যে যদি কিছু সময় পরিমাণ তাদের হালের সঙ্গে হালটা মিশায়া বসতে পারো, একশো বছর পর্যন্ত নফল ইবাদত বন্দিগি করলে যেই সওয়াব হয়, এক মুহূর্ত পরিমাণ তাদের সামনে বসলে এর চাইতে বেশি সওয়াব তাদের আমলনামার মধ্যে লিখে দেওয়া হবে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আরো জবানে খুলে বলুন আল্লাহু আকবার। এই জন্য বন্ধু, ও মন্ডলের যুবক বারা, ও মুরব্বী বাবাজিরা গো, আমরা ওলি আল্লাহর দরবারের মধ্যে আসি রহমত নেওয়ার জন্য, ওলি আল্লাহর দরবারের মধ্যে আসি আমরা ফয়েজ নেওয়ার জন্য। ওই যে আবু সাঈদ আল কাদরি হুজুর, আপনারা আপনারা আমার সকলের মাথার তাজ, আজকে উনি শুইয়া রইছেন। এইভাবে দেখা যায় আল্লাহর ওলি মিরান শাহ তাতারিও ঘুমায়া রইছে, আব্দুল আজিজ নাগমুদি রহমাতুল্লাহ আলাইহি ঘুমায়া রইছে। তারা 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 কিন্তু ঘুমায়া রইছে, সুখের ঘুম তারা তারা ঘুমাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু যারা হয়ে যায় তারা মরে না, তাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন জিন্দা রাখেন। জোরে জোরে বলুন ঠিক না বেঠি? হ্যাঁ যুবক, কিসের জন্য তাদেরকে আমার আল্লাহ এত শান দিয়ে দিল? কিসের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাদের এত সম্মান বাড়াইয়া দিল? বন্ধুরে আমার, এর একটাই মাত্র কারণ, মিরান শাহ তাতারি আল্লাহর হইয়া গেছে, আল্লাহ তার হইয়া গেছে, আব্দুল আজিজ নাগমুদি তাহার হইয়া গেছে, আল্লাহ তাহার হইয়া গেছে, আব্দুল আজিজ নাগমুদি আল্লাহর হইয়া গেছে, আল্লাহ আব্দুল আজিজ নাগমুদির হইয়া গেছে, আবু সাঈদ আল কাদরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর হইয়া গেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের হইয়া গেছে। এই জন্য তারা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, তাদের শান মান বাইরা যায়। তাদেরকে বলতে হয় রহমাতুল্লাহ নাই, তাদেরকে বলতে হয় রাদিয়াল্লাহু তাআলা আনহু। হে আমার বন্ধু, ও যুবক বারা, আল্লাহর ওলিরা মরে না, এর বাস্তব প্রমাণ হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, যিনি হলো মুসলিম জগতের সর্বশ্রেষ্ঠ দার্শনিক, উনার নাম হইল ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি। ইমাম গাজ্জালি ডাইকা বলে, জগতের মানুষুরি, ও জগতের মানুষ, দুনিয়ার জমিনের মধ্যে যেমন ওলি আল্লাহর দরবারের মধ্যে গেলে চাওয়ার মতো চাইলে যেমন কালি হাতে ফিরাইয়া দেয় না, ওই সমস্ত আল্লাহর ওলি যারা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, যদিও তারা দুনিয়ার জমিন থেকে তাদের আপন মাজারের মধ্যে শুইয়া যায়। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ডাইকা বলেন, মাইয়ুস্তামাদ্দু ফি হায়াতিহি ইয়াস্তামাদ্দু বাদা মামাতিহি। তাদের কাছে তাদের কাছে দুনিয়ার দুনিয়ার জমিনের মধ্যে চাইলে পাওয়া যায়, তারা যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায় তাদের কাছে চাইলেও পাওয়া যায়। জোরে জোরে বলুন ঠিক না বেঠে? চাইলে কে পীরের বস্তু নিতে নাহি পাহাড়ে, উপযুক্ত হইলে রে দয়াল ডাইকায় আনবে গহরে রে তোমায়, ডাইকায় আনবে গহরে, দূর করিয়া দিবে তোমার ববের যত জ্বালা। আমি কিন্তু একটা জ্বালা ভুগতাছি, জ্বালা জ্বালা আছে আপনার বাবা। এই জ্বালার সান্ত্বনা দিচ্ছেন কুতুবুল আজিজ, এই জ্বালার সান্ত্বনা দিচ্ছেন আনোয়ারুল আজিজ, এই জ্বালার সান্ত্বনা দিচ্ছেন সাইফুল আজিজ, এই জ্বালার সান্ত্বনা দিচ্ছেন আবু সাইদ আল কাদরি, এই জ্বালার সান্ত্বনা দিচ্ছেন মিরান শাহ তাতারি। ও যুবক ভাইরা, আবু সাইদ আল কাদরি বলেন আর আব্দুল আজিজ নাকবদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আব্দুল আজিজ নাকবদি রহমাতুল্লাহ আলাইহি কোন ব্যক্তির নাম নয়, উনি একটা প্রতিষ্ঠান। উনি যাকে দয়া করে তাকে আজিজি নাম দিয়া দেয়। অন্তরে বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, আমি দরবারের গোলাম ছিলাম, দাঁতমন্ডল দরবারের গোলাম আছি। ভবিষ্যতে যতদিন আমি বেঁচে থাকবো দাঁতমন্ডলের গোলামই থাকবো, ঠিক কিনা বলো? আজকে কিছু কুচক্রী মহল আছে আমার বিরুদ্ধে কথা কন, আজিজি নামটা বাদ দিলাস না, বাদ দিলাস না, আজিজি নামটা বাদ দিলাস না। আজিজি নামটা কি তোমার আব্বার নাম? আমার বাজান এখানে দুইজন তিনজন বাজান বসা, ওনারা বলেছে বাজান আপনি দাঁতমন্ডল দরবার শরীফের নাখান্দা গুলাম, আবু সাইদ আল কাদরি আপনাকে অনেক মায়া করেছেন, আমরা অনেক মায়া করি, যতদিন বেঁচে থাকবেন আজিজি নাম থাকবে। এই আব্দুল আজিজের দরবারে যারা আসে যদি তাদের তারা আদবের সঙ্গে আদব মিলাইয়া থাকতে পারে, আজিজি নাম তাদেরকে দেওয়া হয়। আর আমরা দিছি দয়া কইরা, মায়া কইরা, মহব্বত কইরা। এই আজিজি নাম আব্দুল আজিজের নাম, অন্য কোন ব্যক্তির নাম না।
আমি যদি তথাকথিত ব্যক্তির নামটা লাগাইতাম তাহলে কাইটটা লাইতাম কোন দিন, আর কাইটটা লাইছিও ঠিক কিনা? তথাকথিত ব্যক্তির নাম যদি লাগাইতাম তাহলে কাইটটা লাইতাম, কাইটটা লাইছি মাদ্রাসা থেকে তো কাইটটা লাইছি, আমার এলাকার মানুষের চাইছে না, কাইটটা লাইছি, ঠিক আছে? আর যদি দরবার থেকে কইতো এই মিজান না তুই নাম কাইটটা লা, কাইটটা লামো কেন কাটবো আমি? কারণ আব্দুল আজিজ নাজমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এই নামটা যদি আমার মিজানুর রহমান থেকে কাইটটা লাই, উনি আমার এমনও হইতে পারে, এমনও হইতে পারে উনি আমাকে, উনি তো জিন্দা, উনি আমার ক্ষমতা দিতে পারে, এমন ক্ষমতা আমার উপরে প্রয়োগ করতে পারে, আমাকে ধ্বংস করে দিতে পারে। কথা কোন ঠিক কিনা বলো? সারা জীবন লাগাইছি, এ নাম থাকবে না। আল্লাহর ওলির নাম ইডা লইয়া পর্যন্ত ষড়যন্ত্র করতেছে, বাদ দিলাইতা কোন ব্যক্তির নাম না, এখান থেকে দিয়া দেয়, জিনারা দিছে আমি এটা গ্রহণ করছি। সুবহানাল্লাহ, কথা বলুন ঠিক না ঠিক? আপনারা দেখতেছেন দরবার রহমতের দরবার, আমার বাজানদের মনের মধ্যে বিন্দু মাত্র বিন্দু মাত্র হিংসা, তাকাব্বুরি, রিয়া, অহংকার নাই। এজন্য দরবার ইনশাআল্লাহ বাড়তেই থাকবে। আমরা সবাই চাই কি চাই না? জবান করে বলুন চাই কি চাই না? গভীর মনোযোগ বন্ধু, এ যুবকের দল, এই জন্যই আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, কোন রাব্বানিগিন, তোমার আমার হয়ে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার হয়ে যাইব। দীর্ঘ চার পাঁচ বছর যাবত আমি দরবারের মধ্যে আসি না। কেন আসি না? এটার পিছনে একটা ষড়যন্ত্র ছিল, যেই কোনো ব্যক্তি আমাকে নিষেধ করেছিল বিধায় আমি আসি নাই। কিন্তু আইসা দেখলাম রে যুবক ভাইরা, উনাদের মনের মধ্যে তো বিন্দু মাত্র কাদা ছোড়াছুড়ি নাই। ওনারা সাহেব বাজান দরবার, এটা হইল আপনার মূল দরবার। আমি আমার জীবনে যেই দিন তাইকা দাঁত মন্ডল লাগাইছিলাম, ওই দিন তাইকা দাঁত মন্ডল রাইখা দিছি। এরপরে আমি অন্য কোনো একটা নাম কিন্তু ব্যবহার করি নাই, এরপরে আমি অন্য কোনো নাম ব্যবহার করি নাই। কেউ যদি আমাকে কইতো এই নামটা ফালদায়া এই নামটা দেও না কেন, আমি কই আমি মুনাফিক হইতে পারবো না, কারণ যেই দরবার তাইকা নামটা লাগাই আইছি ওই নামই আমার থাকবে। জোরে জোরে বলুন ঠিক না বেঠিক? হ্যাঁ আমার বন্ধু, ও যুবকের দল, কারণ ওলি আল্লাহদের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক কইরা দিয়েছেন, তাদের সঙ্গে বেয়াদবি করলে কিন্তু ধ্বংস হইয়া যাইবা। ওলির সঙ্গে বেয়াদবি করলে ধ্বংস হইয়া যাইব, কিন্তু ওলি নাম দিছে হাকিকতে বেলায়েতের মেডিসিন কিচ্ছু নাই। ওই ব্যক্তি যদি তোমারে বদদোয়া দেয় কোনো লাভ হবে না।
ঠিক কিনা বলুন? ওলি আল্লাহর দরবারে যাইতে হবে, ওলি আল্লাহর দরবারে আসতে হবে। ও যুবক ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের যেই কথাটা আমি বুঝাইতে চাইছিলাম, আল্লাহ বলেছেন কোন রব্বানিয়িন, তোমার আমার হয়ে যাও, আমি রব্বুল আলামিন তোমার হয়ে যাব। এই জন্য যুবক, এখনো সময় আছে বুঝা নেন। আপনি যদি অঙ্ক বুঝতে চান, অঙ্ক বুঝতে গেলে অঙ্ক টিচারের কাছে যাইতে হবে। আপনি যদি বিজ্ঞান বুঝতে চান, বিজ্ঞান বুঝতে গেলে বিজ্ঞানী একজন শিক্ষকের কাছে যাইতে হবে। আপনি যদি ইংরেজি বুঝতে চান, ইংলিশম্যানের কাছে যাইতে হবে, তাহলে আপনি ইংরেজি বুঝবেন। আমার আল্লাহ ডাইকা বলে, দুনিয়ার মানুষুরি, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার আল্লাহকে পাইতে চাও, তোমরা যদি আমার রাসূলকে পাইতে চাও, তোমরা যদি আমার আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পাইতে চাও, তোমরা যদি আমার বন্ধু হাবিবুল্লাহকে পাইতে চাও, যাদের কাছে গেলে পাওয়া যায় শুই না নাও। ও আল্লাহ কোথায় গেলে পাইবো? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলতেছেন, কোরআনে আমি বইলা দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ কাফেরদেরকে ডাক দেয় না, আল্লাহ মুনাফিকদেরকে ডাক দেয় না, আল্লাহ বেঈমানদেরকে ডাক দেয় না, আমার আল্লাহ সমস্ত মানুষদেরকে ডাক দেয় না, একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাইকা বলেন, ইমানদারের দল, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং আমার আল্লাহর আমি আল্লাহর জমিনে যারা আমি আল্লাহর বন্ধু হয়ে গেছে তাদের সঙ্গে তোমরা হয়ে যাও। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আরো জবানে খুলে বলুন আল্লাহু আকবার। এই জন্যই তো আমরা শান গাই, মুর্শিদের দরবার ভক্তেরই কাবা ঘর, মুর্শিদের দরবার ভক্তেরই কাবা ঘর, জান্নাতের হাওয়া সেতাই বয়ে যায়। বিশ্বাস ভক্তি তাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। বলেন বিশ্বাস ভক্তি তাকিলে হয় মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। কোন সময় কোন হালে থাকে দয়াল মুর্শিদ, সালাম দিও না তারে ওই সময়। কোন সময় কোন হালে থাকে দয়াল মুর্শিদ, সালাম দিও না তারে ওই সময় যত পারো খুশি কর কদম বুসি, যত পারো খুশি কর কদম বুসি, হাকিকত আছে ওই জায়গায়। বিশ্বাস ভক্তি তাকিলে মুক্তি, কে জানে কার বাগ হয়। বলেন বিশ্বাস ভক্তি তাকিলে মুক্তি, কে জানে কার বাগ হয়। জোরে জোরে কি বলবেন না আল্লাহু আকবার। মুর্শিদের দরবারে যাইয়া নত শিরে খাড়াইয়া দাঁড়াইয়া থাকো তার হুকুমের আশায়। মুর্শিদের দরবারে যাইয়া নত শিরে খাড়াইয়া দাঁড়াইয়া থাকো তার হুকুমের আশায়। আর দিলে সেই ইজাজত খুশি হইয়া আদবের সাথে রহমত আসবে ওই জায়গায়। বিশ্বাস ভক্তি তাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্য হয়। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আর জবান খুলে বলুন আল্লাহু আকবার। গভীর মনোযোগ বন্ধু, এক যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইমানদারের দল, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহরে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং আমি আল্লাহর বন্ধু যারা হইয়া গেছে গো তাদের সঙ্গী হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বইলা দিয়েছেন বিদায়, আমরা বলি আল্লাহর দরবারে আসি। আল্লাহ বইলা দিয়েছেন বিদায়, মিরান শাহ তাতারির দরবারে যায়। আল্লাহ বইলা দিয়েছেন বিদায়, আবু সাইদ আল কাদরির দরবারে যায়। আল্লাহ বইলা দিয়েছেন বিদায়, আব্দুল আজিজের দরবারে যায়। কেউ কিন্তু দরবারগুলো কিন্না রাইখা দিছে না, আমরা যাই তাদের দরবার তাইকা ফয়েজ নেওয়ার জন্য। হে আমার বন্ধু, কি জন্য ওলি আল্লাহর দরবারে যাইবেন? আমি আপনি যদি সদাই সর্বদাই চেষ্টা করি আমরা ডাইরেক্ট আল্লাহরে পাইব না। কেন পাইব না? আল্লাহ বইলা দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারের দল, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। এরপরে আল্লাহ বইলা দিয়েছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওসিলা অন্বেষণ করো, ওসিলা তালাশ করো। বলছেন কে? ওসিলা তালাশ করার জন্য বলছে কে?
তো আল্লাহ যদি আইন পাশ করে দিয়ে থাকে, ওই আল্লাহর কথা আপনার আমার আমরা সবার মানার দরকার আছে কিনা নাই? এর বাস্তব একটা প্রমাণ দেয়া যায়, ওসিলা ছাড়া যে কোনো লাভ হয় না। হযরত সাইয়্যিদুত তায়েফা জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনছেন না? জুনায়েদ বাগদাদি কি যেমন তেমন ওলি? ওই জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আগের যুগের ওলি আল্লাহর এক একজন এক একটা হালে ছিল, এক একটা হালে ছিল। যেমন হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ রাবেয়া বসরি রে কইছিল, রাবেয়া রে আসো আমরা একটু এই যে পানির মধ্যে আছে, এই যে আমরা নদীর নদীর পানির উপরে আমরা কি করব, আমরা একটু জায়নামাজের বিছানাটা বিছায়া আসো আমরা একটু পানির মধ্যে আল্লাহকে সেজদা করি। রাবেয়া বসরি হাসান বসরি, দেখেন মা বোনরাও কিন্তু ইচ্ছে করলে কম কিন্তু হইতে পারে না। সুবহানাল্লাহ। রাবেয়া বসরি হাসান বসরি রে কয়, হাসান বসরি আমি আমরা পানিতে কেন আসেন না, একটু শূন্যে যায় নামাজটা বিছায়া আমরা আল্লাহর কাজ করি, আল্লাহর ইবাদত বন্দিগি করি। এরপরে রাবেয়া বসরি রহমাতুল্লাহ ওই শূন্যের মধ্যে যায় না ওই নামাজের বিছানাটা বিছাই দিছে। পানির উপরে তুমি একটা বর রাখার জায়গা আছে, কিন্তু শূন্যের মধ্যে কি বর রাখার জায়গা আছে? জোরে কর। তাইলে এ জায়গার মধ্যে দেখা যায় হাসান বসরি রহমাতুল্লাহ বুঝতে পারলো রাবেয়ার দাম কিন্তু কম না, রাবেয়া কিন্তু জবরদস্ত আল্লাহর একজন প্রিয় বান্দি হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে সাইয়্যিদুত তায়েফা জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ উনি প্রায় সময় উনি প্রায় সময় দজলা নদীর পানির মধ্যে নামাজের বিছানাটা বিছাইয়া উনি নামাজ আদায় করত, আবার নদীর এই পার থেকে ওই পারে যাইতো, আবার উনি ইচ্ছে করলে একটু সফর করত, বিছানার মধ্যে কি কয় পানির মধ্যে নামাজের বিছানা বিছাইয়া। জোরে কোনা সুবহানাল্লাহ। বাস্তব এই বাংলাদেশ সেই বাংলাদেশ, শাহজালাল মুজাররদি ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি যখন বাংলাদেশের জমিনের মধ্যে এসে যায়, সুরমা নদী যখন পাড়ি দিবে ওই জায়গা থেকে আরেক জায়গায় যাই যাওয়ার জন্য কোনো ব্রিজ ছিল না। হযরতে শাহজালাল মুজাররদি ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি পানির মধ্যে নামাজের বিছানা বিছাইয়া তিনশত ষাট জন সফর সঙ্গী লইয়া এই পার থেকে ওই পার গেছে। এইভাবে বাংলাদেশের মানুষগুলাকে মুসলমান বানাইছে শাহজালাল। আল্লাহ সিন্নি খাইছি মাগার মোল্লা চিনছি না। এখনো আমরা তাদের বিরুদ্ধে কথা বলি, এখন আমরা তাদের বিরুদ্ধে বাস দেই। তোমরা যে বলি আল্লাহর বিরুদ্ধে বাস দেও, এই বাসটা কিন্তু ফাঁক দাগ আবার গোড়াইয়া কিন্তু তোমরার উপরে পড়ে। আরেকজনের লাগে গর্ত করলে নিজে গর্ত পড়ে মরণ লাগে। এরকম অবাক, এরকম দেখছি আমরা, দেখতেছি কথা কর। গভীর মনোযোগ যুবক ভাই, ঠিক তেমনি ভাবে হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ উনি দেখা যায় পানির উপরে নামাজের বিছানাটা বিছাইয়া আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা করত। বন্ধুরে আমার, একদিন জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি নামাজের বিছানাটা বিছাইয়া এই নদীর নদীর মধ্যখানে দাঁড়ায় রইছে। ইন the mean টাইমে নদীর পার তাইকায় একটা লোক ডাকতেছে, উনি মনে করছে উনি মনে করতেছে উনি বুঝি নৌকা লইয়া দাঁড়ায় রইছে, উনি মনে হয় কোন একজন মাঝি। এবার ডাকটা মারছে, মাঝি ভাই, আমি ওই পার তাইকা ওই পারে যাইতে চাই, আপনি আমাকে এই পার তাইকা ওই পারে নিয়ে যান। ইন the mean টাইমে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ওনার ডাকটা শুইনা ওনার কাছে আসে, যেই মাত্র কাছে আসে, ও যুবক ভাইরা, এই মুহূর্তের মধ্যে আল্লাহর বান্দা তাকায়া তাকায়া দেখে উনি তো কোন নৌকার মাঝি না, যায় না জানা, উনি তো নৌকার মাঝি না, নামাজের বিছানা বিছাইয়া উনি এটার মধ্যে দাঁড়ায়া রইছে। ওই লোকটা দেখায় আশ্চর্য হয়ে গেল। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই মাটির বুকে ঘুমিয়ে আছেন আউলিয়া দরবেশ, হাজারো অলির পদধূলিতে ধন্য বাংলাদেশ। কথা বলুন ঠিক না বেঠিক? এই লোকটা শেষ করে দিচ্ছি। আমি তো আসলে দরবারের খাদেম আর কি, কর্মচারী বুঝেননি? কর্মচারী আমি খাদেম, আমি খাদেম আর কি। আগামী বছর, এটা তো ফাল্গুনের বারোই তো, আগামী বছর হবে মাঘ মাসের বারো তারিখ। কথা কন কয় তারিখ? সবাই সবাই বলবেন না কয় তারিখ? আপনারা সবাই মাঘ মাসের বারো তারিখ আগামী বছর আসবেন তো? আমাদের এই দরবারের মধ্যে কোনো হিংসা নাই, নিন্দা নাই, কোনো অহংকার নাই, তাকাব্বরি নাই। আমাদের দরবার আল্লাহর, আল্লাহ এবং রাসূল যেই সিস্টেমে দরবার চালানোর সিস্টেম, নিয়ম নীতি এই দরবারের মধ্যে ব্যবস্থা করে দিয়েছেন, ওইভাবে আল্লাহ যেভাবে খুশি হয়, রাসূল যেভাবে খুশি হয়, ওই নিয়ম নীতির উপর ভিত্তি করে দরবারের কাজ চলবে। আমরা থাকবো, কথা কোন ঠিক কিনা বলো?